আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই বলি যে গতকালকে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে কয়েকটা দিন যাবত একটু খুব ঝামেলায় আছি, একটু ফ্যামিলিগত সমস্যার কারণে একটু নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা শুরুতেই বলি সবাই ভিডিওটা পুরো দেখবেন, দেখলে অবশ্যই কিছু না কিছু সেখান থেকে জানবেন। আর যদি পুরোটা না দেখেন সেখান থেকে দেখা যায় কিছু দেখেন কিছু দেখেন না, হয়তো বা কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না। তো একটু চেষ্টা করবেন ভিডিওটা পুরো দেখার জন্য। তো আজকে শুরুতে আমার এই যে কাশ্মীরি কেরালা যে সিম গাছটা আছে, সেই সিম গাছটা আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো এখনও কিন্তু সিমগুলো খাওয়ার উপযুক্ত হয়নি। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ কী পরিমাণে সিম আসছে, আর সিমগুলো এখন পর্যন্ত কত বড় হয়েছে। এই সিমগুলি কিন্তু এক একটা সিম ছয় থেকে সাত ইঞ্চিও এক একটা সিম হয়। যদি গাছের মাটি ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, পর্যাপ্ত শক্তি পায়, খাবার পায়, তাহলে কিন্তু সিমগুলি অনেক বড় বড় হয়। হয়তো ক্যামেরায় হয়তো অত বড় বোঝা যাইতেছে না। যারা যারা কাশ্মীরি কেরালা সিমটা করছেন তারা অবশ্যই জানেন যে কি পরিমাণ সিম হয় আর মাশাআল্লাহ কতটুকু বড় হয়, আর থোকায় থোকায় সিম হয়। তো আজকে শুরুতেই সেজন্য আমার কাশ্মীরি কেরালা যে সিমগুলো আছে সেগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো অল্প জায়গায় যারা বেশি ফলন পেতে চান, আমি মনে করি এই যাত্রা, এই বীজটা অনেক ভালো, আমাদের ছাদ বাগানিদের জন্য অনেক ভালো। তা আপনারা যারা এখনও সিম করেন নাই বা এখন যেহেতু সময় শেষের পর্যায়ে, তো চাইলে গরমে হয় কি না কেউ ট্রাই করে দেখতে পারেন। আর যদি কেউ আল্লাহ হায়াতে বাঁচায় সামনে শীতে, তখন আপনারা এই সিম গাছটা করতে পারেন। কারণ এই সিম গাছটা আমি করে দেখছি, আমি অবশ্য আগে জানি না, তা আমার সাথে একজন করছে, তারপরে দেখে দেখে আমিও সিমটা লাগাইছি। তো আলহামদুলিল্লাহ সিমটা ভালো ফলন হয়। তো খেতে কেমন লাগে এখনও আমি জানি না, তো আমি শুনছি খেতে নাকি সিমটা অনেক মিষ্টি লাগে, তো সেজন্য আমিও করলাম। আমার মোট তিনটা গাছ আছে এখানে, দুইটা, আরেকটা গাছ আছে আমার বাসার নিচে। তো এই হলো আমার সম্পূর্ণ গাছটা, ছোট্ট একটা টবের মধ্যে দুইটা গাছ এখানে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফলন ভালো আছে। তো খাবার ঠিক মতো দিলে, আমি আগেও বলছি আপনাদের সবাইকে যে ছোট জায়গায়ও কিন্তু ভালো ফলন হয়। আর এই যে বেগুন গাছগুলো এখান থেকে দেখা, যেখানে আমি আঙুলটা দিচ্ছি সেখান থেকে কিন্তু আমি রিপোর্টিং মানে আগাটা পূর্ণিং করে দিছিলাম, মেন আগাটা কেটে দিছিলাম। তো এখানে প্রায় সবগুলো গাছই আমার মেন আগাগুলি কাটা। আগাগুলি কাটার পরে এই যে সাইডে যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গেছে। আর খাবারটা আমি নিয়মিত এখানে দিয়ে দিতেছি। আর প্রথমে যে ফুলগুলো আসছিল সেই ফুলগুলো কিন্তু আমি গাছ থেকে নিয়ে নিই। যদি আমি সেই ফুলগুলো নিতাম আর ফুলগুলা যদি আপনার ফলে পরিণত হতো, তাহলে দেখা যেত যে আমার এই গাছগুলা বেশি একটা বাড়তো না। তো সেই কারণে আমি এবার বেগুন গাছের ফুল নিয়ে নিই, না নিয়ে প্রথম পর্যায়ে যে ফুলগুলি আছে আমি কিন্তু ফুলগুলি কেটে দিছি। আর এই যে এখন দেখলেন আমি যে ডগাটা ভাঙলাম, গাছটা আগে একটু ছোট ছিল, আর আমি চাইছিলাম যে এটা যেহেতু আমি সবগুলো যেহেতু ডগা ভাঙছি, এই এটার আমি প্রথম আগাটা ভাঙবো না, দেখি গাছটা আমার কী পরিমাণ কি হয়। তো দেখলাম যে না, আগাটা না ভাঙার কারণে আমার নিচের যে ছোটো ছোটো ডালগুলি আছে সেই ডালগুলি কিন্তু বেশি একটা বড় হইতেছে না, পাশেরগুলো যেরকম বড় হয়েছে এগুলো কিন্তু তেমন একটা বড় হইতেছে না। তো সেজন্য আজকে আমি আমার যে নিচের ডালটা আছে সেটাও কিন্তু আমি সেটে দিলাম। তো এটাকে সরি নিচের না মানে মেন আগাটা আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করি এখন সুন্দর করে আমার গাছগুলো পাশে যে গাছগুলো আছে তার মতো বড় হবে। তো আপনারাও বেগুন গাছের এরকম করবেন। হয়তো অনেকে প্রথমে মায়া লাগে যে না প্রথম ফুলগুলা কাটবো না বা ফেলবো না, কিন্তু এটা না করাই ভালো। এটা করলেই আপনার গাছগুলো টবের যেহেতু গাছ একটু অনেক কিছু মেনটেন করতে হয়, একটু যদি সামান্য একটু ইয়ে মেনটেন করি তাহলে কিন্তু গাছগুলো সুন্দর হয়। আর এই সিজনে করলা বেশি শীত পড়ার কারণে করলাগুলি তেমন একটা ভালো হইতেছে না। তো এখন বর্তমানে দুইটা করলা আছে গাছে, তো এই দুটোটা করলা আজকে নিয়ে যাব। তো এই গাছগুলি কিন্তু অনেক সুন্দর হয়ে উঠছিল, তারপরে বেশি শীতের কারণে আগাগুলি একবারে নষ্ট হয়ে গেছে আর পাতাগুলো কোঁকড়ে যাইতেছে, তেমন একটা বাড়তেছে না। যতই খাবার দেয়া যতই আপনি কীটনাশক ব্যবহার করি, তো খেয়াল করে দেখলাম যেহেতু গরমের সবজি এখন কিন্তু করলার সিজন না, গরমের সময় করলাটা অনেক ভালো হয়, তো এই জন্য করলা গাছটা বেশি একটা সুন্দর হইতেছে না। তো সেই জন্য আর করলা গাছে তেমন একটা এখন আর হ্যাঁ যত্ন না নিলেও হোক, শুধু খাবারটা দিয়ে দিতেছি, এছাড়া তেমন কিছু করতেছি না। যেহেতু ফেব্রুয়ারি মাস ইনশাল্লাহ এসে পড়তেছে, তো ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকেই শীতটা চলে যাব, গরমটা আসা শুরু হইব, তখন থেকে আমরা গরমের সবজিগুলো আবার নিয়মিত করে লাগাইতে পারবো। আর এই যে বরবটি গাছের বরবটিগুলো প্রচণ্ড শীত পড়ার কারণে এখন আর কিন্তু তেমন নরম শক্ত হইতেছে, বেশি একটা বড় হইতেছে না। তো কয়েকদিন পরে যেহেতু গরম পড়বে তখন কিন্তু আবার নতুন করে যদি আমরা লাগাই বা এই গাছগুলো যদি থাকে তাহলেও দেখা যায় যে আমি কিছুদিন গরমের আপনার বরবটি পাবো, ভালো পরিমাণে পাবো। আর যদি নতুন করে আবার লাগাই তখন সেগুলো আবার সুন্দর করে উঠবে। আর গরম যেহেতু এখন শীত, এই হয়তো এই মাসটাই শীত থাকবে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, তারপরে কিন্তু আমরা চেষ্টা করলে যারা অগ্রিম একটু গরমের সবজি পেতে চাই তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে যদি আমরা যদি বীজ বপন শুরু করি তাহলে হয়তো বা মার্চের দিকে আমরা গরমের সবজিটা পেয়ে যাব। তো এরকম একটু একটু করে এই শীতের মধ্যে প্রায় ভালোই বরবটি পাইছি, আর কয়েকবার আমি হারভেস্ট করছি, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই বরবটিগুলো হয়তো বা আরেকটু বড় হইতো, তো দেখা যায় যেহেতু শীত বেশি তো তেমন একটা বড় হয় না, মানে মোটা হয় না, শক্ত হয়ে যায়। সেই জন্য চিন্তা করলাম যে না অল্প ছোট থাকতেই নিয়ে নেওয়া ভালো। তো এগুলো যদি আপনার ভালো পরিপক্ক হইতো তাহলে কিন্তু এখানে আরও অনেক বরবটি দেখা যেত। তো এভাবে করে আর নতুন আজকে যেটা বলছিলাম যে আপনাদেরকে পুরাতন মাটি যেগুলো আছে টবের মাটি, প্রাথমিক পর্যায়ে পুরাতন মাটিগুলো কি করা যায়। তো মাটি যেহেতু আমাদের শোধন করতে হয়, হ্যাঁ পুরাতন মাটির মধ্যে আমরা তো প্রতিবার মাটি কিনে আনতে পারি না, একই মাটিতে বারবার আমরা গাছ করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মাটিগুলি প্রথম পর্যায়ে আমরা একটু রোদে শুকাবো, রোদে শুকানোর পরে তারপরে আমাদের যেটা যেটা মিশানোর দরকার তখন যেটা মিশাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
তো সিমও এই আমার পুরাতন গাছগুলোতে সিমগুলি প্রায় শেষ পর্যায়ে। তো এখানে কয়েকটা সিম আছে, তো আজকে কয়েকটা সিমই নিয়ে যাব, কারণ এগুলো থাকলে আবার নষ্ট হয়ে যাবে গাছের মধ্যে। এখনও কিন্তু এই গাছটাতে মাশাআল্লাহ অনেক পরিমাণে ফুল আছে। আর ফুলগুলো কিন্তু আপনাদের আমি আরেকটা ভিডিওতে দেখাইছি। তো ফুলগুলো ইনশাল্লাহ বড় হওয়ার পথে, সেই জন্য গাছটা আমি কাটি নাই, যেহেতু ফুলগুলো আমার সুন্দর আছে। এখনও আমি আশা করি কিছু সিম এখান থেকে পাবো। তো এখন যেটা থেকে উঠে এসেছি এটা থেকে আর আশা করি না, কারণ গাছটা প্রায় মরেই গেছে, দেখতে পারতেছেন। আর এই যে এই গাছটা থেকে কিন্তু ভালোই আমরা সিম পাইতেছি। তো এভাবে করে চেষ্টা করলে দেখা যায় যে একটু একটু করে খাবার দিলে গরমে ফেব্রুয়ারি মাস প্রায় আসার পথে তাও কিন্তু গাছ থেকে সিম পাইতেছি। আর যে আমার প্রথমে যে গাছটা দেখাইলাম কাশ্মীরি কেরালা গাছটা, তো সেটার মধ্যে আশা করি আরও কিছুদিন আমি সিম পাবো। আর এখনও যেহেতু ফুল আসছে আপনারা দেখতেই পারতেছেন, এখান থেকে কিন্তু মোটামুটি ভালোই আরও সিম পাওয়া যাবো। তো সেই ক্ষেত্রে সিম গাছটা আমি এখন কাটবো না, আর কিছুদিন অপেক্ষা করবো, তারপরে আমি গাছটা কাটবো। তো আজকে এই তো আজকে হারভেস্ট মোটামুটি এতটুকুই পাওয়া গেছে আজকে। তো টুকটাক একটু একটু করে ছাদবাগান থেকে যতটুকুই পাই অতটুকুই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো সবাই চেষ্টা করলে এতটুকু করে আমরা পাবো ইনশাল্লাহ। তো এই যে আমার বালতিটা খালি দেখতেছেন, এই যে মাটিগুলা, তো এই মাটিগুলা প্রাথমিক পর্যায়ে আমাদেরকে যারা আমাদের রোদ্রে দেওয়ার সুযোগ আছে, সুবিধা আছে, আমরা প্রাথমিক পর্যায়ে কিন্তু মাটিগুলো কিন্তু আগে রোদ্রে দিয়ে নেব। এটাই হলো পুরাতন মাটির হ্যাঁ আপনার রোগ পোকা দমনের প্রাথমিক যে পর্যায়টা, এই পর্যায়টা। কারণ প্রতিবার যদি আমরা যদি মাটিটা একটা সবজি উঠানোর পরে আর একটা বেড রেডি করার আগে একটু রোদ্রে দিয়ে নেই, তাহলে দেখা যাবে যে এটার মধ্যে যে অন্যান্য পোকামাকড়গুলো আছে একশোর মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট পোকামাকড় কিন্তু এখান থেকে কিন্তু মরে যায় বা অন্য জায়গায় চলে যায়, কারণ রোদের তাপে তখন পোকাগুলো থাকতে পারে না মাটির মধ্যে, গরমের মধ্যে। তো এইভাবে করে আপনারাও প্রাথমিক পর্যায়ে মাটিগুলো একটু রোদে শুকিয়ে নেবেন। এখন আর নতুন করে শীতের সবজি না লাগালেই ভালো। যে টবটা খালি হবে সে টবটা আমরা এইভাবে করে রোদে দিয়ে নেব। আর আপনারা দেখতে পারতেছেন আমার মাটিগুলি কিন্তু খোঁচা দেওয়ার সাথে সাথে কিন্তু একবারে ঝুরঝুরে হয়ে যেতেছে। এই যে একটু সামান্য টাচ করলে কিন্তু মাটিটা একবারে নরম। তো এটা একটাই কারণ, কিচেন কম্পোস্ট দিয়ে যেহেতু মাটি তৈরি করা হয় জৈবভাবে, সেই কারণে মাটিটা এত নরম। আর যে মাটিটা একটু সাদা মাঝখানে একটু দেখতে পারছেন, তো আমি যে লাউ গাছটা কিনে এনে লাগাইছিলাম, এটার মধ্যে আমার লাউ গাছ ছিল, তো সেই লাউ গাছের মাটিটা আপনার মাটি সহ কিনে আনছিলাম। তো সেই মাটিটার মধ্যে সাথে যে মাটিটা ছিল ওই মাটিটা একটু শক্ত আর কি। তো এইভাবে করে আপনার প্রথম পর্যায়ে আপনারা মাটিটা এইভাবে করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে তারপরে যে পর্যায়ে আমরা যেই যেভাবে করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে করে টপ রেডি করি। তো এইভাবে করে নিলে ইনশাল্লাহ আশা করি মাটির যে পোকামাকড় আছে দূর হয়ে যাবে। তো আপনার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা subscribe করে নেবেন, পুরান যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।